আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ফিলিস্তিন হামাসের ষাট দিনের যুদ্ধবিরতি চেয়ে চিঠি পাঠালো ট্রাম্পকে, আর জিম্মিদের অর্ধেক মুক্তির শর্ত, দাবি মার্কিন সংবাদ মাধ্যমের। যেভাবে ব্রিটেন ফিলিস্তিন দখলে ভীতু ইসরায়েলকে সাহায্য করেছিল, ইতিহাসের অন্যায় উন্মোচিত। ব্রিটেনকে এবার ইতিহাস থেকে দায় মুক্ত হতে যাচ্ছে। ইরানের মিসাইল টেস্ট, নতুন কোনো যুদ্ধের প্রহরী নাকি হুঁশিয়ারি, বিপাকে ইসরায়েল। কাতারের কাছে ক্ষমা চাইবে ইসরায়েল, গাজা যুদ্ধবিরতি আলোচনার আগে নতুন মোড়। লেবাননের দক্ষিণে আবারও হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে হামলা চালালো ইসরায়েল। তেহরানে ইরান রাশিয়ার চুক্তি, আটটি নতুন পারমাণবিক স্থাপনা নির্মাণের পরিকল্পনা। এবং খাইবার পাখতুনখোয়ায় পাকিস্তানি বিমান হামলা, নারী শিশুসহ নিহত ত্রিশ, আতঙ্কের ছবি ভাইরাল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিনে হামাসের ষাট দিনের যুদ্ধবিরতি চেয়ে চিঠি পাঠালো ট্রাম্পকে, আর জিম্মিদের অর্ধেক মুক্তির শর্ত, দাবি মার্কিন সংবাদ মাধ্যমের। ফিলিস্তিনে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছে ষাট দিনের যুদ্ধবিরতি চেয়ে। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজে জানিয়েছে, ট্রাম্প প্রশাসন এক জ্যেষ্ঠ কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করা হয়েছে। চিঠিতে হামাসে জানিয়েছে, আর যদি ইসরায়েল গাজায় ষাট দিনের যুদ্ধবিরতি মেনে নেয়, তাহলে তারা নিজেদের হাতে থাকা ইসরায়েলি জিম্মিদের অর্ধেককে মুক্তি দেবে। তবে ইসরায়েলি চ্যানেল টুয়েলভ জানিয়েছে, চিঠিটি বর্তমানে কাতারের সরকারের কাছে রয়েছে এবং আগামী সপ্তাহে এটি ট্রাম্পের কাছে হস্তান্তর করা হবে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস গাজায় হামলা চালিয়ে বারোশো জনকে হত্যা করে এবং দুইশো একান্ন জনকে জিম্মি নেয়। সেদিন থেকে ইসরায়েলি বাহিনী গাজা অভিযান চালাচ্ছে, যা এখনও চলমান। এখন পর্যন্ত এই অভিযানে তেষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন এক লাখ সত্তর হাজারেরও বেশি। গাজা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু সব জিম্মিকে এখনও মুক্ত করা সম্ভব হয়নি। ধারণা করা হচ্ছে এখনও পনেরো থেকে বিশ জন ইসরায়েলি জিম্মি হামাসের কবজায় রয়েছে। এদিকে নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির দাবিকে বৈশ্বিক সম্মেলন শুরু হতে যাচ্ছে। এই সম্মেলনে হামাসকে সব জিম্মিকে নিঃশর্তভাবে মুক্তি এবং অস্ত্র সমর্পণের আহ্বান জানানো হবে। যেভাবে ব্রিটেন ফিলিস্তিন দখলে ভীতু ইসরায়েলকে সাহায্য করেছিল, ইতিহাসের অন্যায় উন্মোচিত। ব্রিটেনকে এবার ইতিহাস থেকে দায় মুক্ত হতে যাচ্ছে। ফিলিস্তিনকে সম্প্রতি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া চার দেশের মধ্যে যুক্তরাজ্য সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রে, কারণ একসময় দেশটি ফিলিস্তিনে ভূমি দখল নিয়ে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিল। অনেকের প্রশ্ন, এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে কি ব্রিটেন ইতিহাসের দায় থেকে মুক্তি খুঁজছে? ফিলিস্তিনিরা এখনও বিশ্বাস করে যে তাদের ভূমি কেড়ে ইসরায়েল রাষ্ট্র গঠনে সবচেয়ে বড় হাত ছিল ব্রিটেনের। আরবদের সঙ্গে প্রতারণা, দ্বিমুখী নীতি এবং আন্তর্জাতিক অঙ্গনে পক্ষপাতমূলক সিদ্ধান্ত সব মিলিয়ে ব্রিটেন এবং পরবর্তীতে জাতিসংঘের অন্যায় দৃষ্টিভঙ্গি ফিলিস্তিনকে আজকের দুর্দশায় ঠেলে দিয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা আরবদের প্রতিশ্রুতি দিয়েছিল অটোমান সাম্রাজ্যের পতনের পর তারা স্বাধীন আরব রাষ্ট্র গঠন করতে পারবে। ফিলিস্তিনিরাও সে আশায় ব্রিটিশ বাহিনীকে সহযোগিতা করেছিল। কিন্তু উনিশশো সতেরো সালের বেলফোর ঘোষণায় ব্রিটেন ফিলিস্তিনি ইহুদিদের জন্য জাতীয় আবাসভূমি দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এতে আরবদের প্রতিশ্রুতি ম্লান হয়ে যায় এবং ইসরায়েলের বীজ বপন শুরু হয়। উনিশশো বিশ সালে ব্রিটেন ফিলিস্তিন শাসনের দায়িত্ব নেয়। উনিশশো বিশ থেকে উনিশশো আটচল্লিশ সালের মধ্যে এই ম্যান্ডেটের শাসনকাল ছিল ইহুদি অভিবাসন বৃদ্ধির সোনালী সময়। ইউরোপ থেকে আসা হাজারো ইহুদিকে ফিলিস্তিনে বসতি স্থাপনের সব সুযোগ দেওয়া হয় আর জমি কেনার নামে হাজারো ফিলিস্তিনি উচ্ছেদ হয়। আরবরা যখন প্রতিবাদে সোচ্চার হয় তখন ব্রিটিশ সেনারা রক্তক্ষয়ীভাবে বিদ্রোহ দমন করে। উনিশশো ছত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সালে ফিলিস্তিনি আরব বিদ্রোহ দমন করে ব্রিটেন প্রমাণ করে তারা শাসক নয়, বরং জায়নবাদীদের পৃষ্ঠপোষক। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ থেকে পালিয়ে আসা ইহুদিদের আশ্রয় দেয় ব্রিটেন, যেন নাৎসি বাহিনীর হলোকাস্টের ভয়াবহতার দায় ফিলিস্তিনিদের উপর চাপিয়ে দিয়ে ইহুদিদের কষ্টের দায় মেটানো হয়। ফিলিস্তিনি আরবরা তখন প্রশ্ন তোলে, ইউরোপে সংঘটিত হত্যাযজ্ঞের দায় কেন তাদের উপর চাপানো হবে? আর যখন ব্রিটেন বুঝতে পারে ফিলিস্তিন শাসন চালানো তাদের পক্ষে সম্ভব নয়, তখন উনিশশো ছেচল্লিশ সালে বিষয়টি জাতিসংঘে পাঠায়। কিন্তু ফিলিস্তিনিদের আশা পূরণ না করে জাতিসংঘ ব্রিটেনের পথে হাঁটে। বিভাজন পরিকল্পনা অনুযায়ী ফিলিস্তিনি ভূমির প্রায় ছাপ্পান্ন শতাংশ ইহুদিদের হাতে চলে যায়, আর যদিও তখন ইহুদি ছিল মাত্র এক তৃতীয়াংশ, আর ফিলিস্তিনি আরবদের বরাদ্দ হয় মাত্র চুয়াল্লিশ শতাংশ। জেরুজালেমকে আন্তর্জাতিক শহর ঘোষণা করা হয়, অথচ তা ফিলিস্তিনি আরবদের ধর্মীয় ঐতিহাসিক কেন্দ্র। ফিলিস্তিনের এটিকে চরম অন্যায় মনে করে। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল রাষ্ট্র ঘোষণার সঙ্গে সঙ্গে আর যুদ্ধ শুরু হয়। আর লক্ষ লক্ষ ফিলিস্তিনি গৃহহীন ও বাস্তুচ্যুত হয়, ইতিহাসে যা নাকবা বা মহাবিপর্যয় নামে পরিচিত। তখন ব্রিটেন বা জাতিসংঘ কেউ ফিলিস্তিনি অধিকার রক্ষায় এগিয়ে আসেনি, বরং আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলকে বৈধ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। ফিলিস্তিনের চোখে ব্রিটেন কেবল ঔপনিবেশিক শক্তি নয়, তাদের ভূমি দখলের প্রধান স্থপতি। আজও গাজায় ইসরায়েলের নৃশংস হামলা বিশ্বজুড়ে উদ্বেগ ও প্রতিবাদ সৃষ্টি করছে। সে ধারাবাহিকতা এবার ব্রিটেন ও ফিলিস্তিনের পাশে দাঁড়ালো। একসময় যে ব্রিটেন ফিলিস্তিনি ভূখণ্ড দখলে ইসরায়েলকে সহায়তা করেছিল, সে দেশে আজ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিল। অনেকে এটি আজ ইতিহাসের দায়মুক্তির চেষ্টা হিসেবে দেখছেন। ইরানের মিসাইল টেস্ট নতুন কোনো যুদ্ধের প্রহরী নাকি হুঁশিয়ারি? বিপাকে ইসরায়েল। সম্প্রতি ইরান ইসলামিক রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি একটি কড়া সতর্কবার্তা দিয়েছে। তারা জানিয়েছে, আর যদি কেউ তাদের নিরাপত্তা বা ভূখণ্ডকে হুমকি দেয়, তবে প্রতিক্রিয়া হবে দ্রুত, বিধ্বংসী। এই বার্তা বিশ্ব রাজনীতিতে নতুন করে আলোচনার ঝড় তোলে। প্রশ্ন উঠেছে, এই হুঁশিয়ারির আড়ালে আসলে কি চলছে এবং নতুন কোনো আগ্রাসনের ক্ষেত্রে ইরান কতটা প্রস্তুত? গত জুনে ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোতে বারো দিনে আগ্রাসন চালায়। এই হামলার তীব্রতা আরও বাড়ায় যুক্তরাষ্ট্র, যারা ইরানের নাতানজ, ফোর্দো এবং ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। এই পরিস্থিতিতে ইরান নীরব থাকেনি। আইআরজিসি জানিয়েছে, তারা অপারেশন ট্রু প্রমিস থ্রি নামে বাইশ ঘন্টা ধাপে পাল্টা হামলা চালিয়েছে, যার ফলে শত্রুপক্ষের শহরগুলোতে বড় ধরনের ধ্বংস ও প্রাণহানি হয়েছে। আইআরজিসি এর বিবৃতি স্পষ্ট, আর যদি নতুন কোনো আগ্রাসন ঘটে, ইরান কেবল প্রতিরক্ষা করবে না, তাদের প্রতিক্রিয়া হবে আরও মারাত্মক। আইআরজিসি বলেছে, একটি কার্যকর প্রতিরক্ষা তিনটি মূল উপাদানের উপর নির্ভর করে: স্থায়ী প্রস্তুতি, সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকা, কৌশলগত পদক্ষেপ, প্রতিটি আক্রমণ বা প্রতিরক্ষার জন্য সুনির্দিষ্ট কৌশল তৈরি রাখা, উন্নত প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র, সাইবার, বিমান ও নৌ সব ক্ষেত্রেই সক্ষমতা বৃদ্ধি। আইআরজিসি সতর্ক করেছে, শত্রুরা ভুল করলে তাদের জন্য অপেক্ষা করছে বিধ্বংসী ফলাফল। এটি কেবল সামরিক কৌশল নয়, বরং জনগণের জীবন ও নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত। আর যদি শত্রুরা আরও আগ্রাসন চালায়, ইরান তার প্রতিরক্ষা প্রতিক্রিয়ার পরিকল্পনা কার্যকর করবে। অন্যদিকে রাজনৈতিক চাপ ও আন্তর্জাতিক কূটনীতি সে আগ্রাসন ঠেকাতে সহায়ক হতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি সরাসরি বিশ্ব নিরাপত্তার মানচিত্রে প্রভাব ফেলবে। বিশ্ব এখন জানে ইরান প্রস্তুত। নতুন কোনো আগ্রাসনের প্রতিক্রিয়া হবে দ্রুত, কার্যকর এবং মারাত্মক। এর প্রভাব শুধু কৌশলগত নয়, মানবিক এবং আন্তর্জাতিক নিরাপত্তার ক্ষেত্রেও গভীর। কাতারের কাছে ক্ষমা চাইবে ইসরায়েল, গাজা যুদ্ধবিরতি আলোচনার আগে নতুন মোড়। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে আলোচনা পুনরায় শুরু করার আগে কাতার ইসরায়েলের কাছে আনুষ্ঠানিক ক্ষমা চেয়েছে দোহায় চালানো বিমান হামলার জন্য। বিষয়টির সঙ্গে জড়িত দুই সূত্র জানিয়েছে, দোহায় এক বৈঠকে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি এ দাবিটি উত্থাপন করেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে। পরে বিষয়টি নিয়ে রুবিওর সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, মার্কিন দূত স্টিভ উইটকফ এবং ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার বৈঠক করেন। একটি সূত্র জানিয়েছে, কাতার ইসরায়েলের কাছ থেকে এমন এক ধরনের ক্ষমা প্রার্থনা মেনে নিতে পারে যেখানে কেবল নিহত কাতারের নিরাপত্তা কর্মকর্তাকে কেন্দ্র করে আর দুঃখ প্রকাশ থাকবে, তার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে, ভবিষ্যতে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন না করার প্রতিশ্রুতি থাকবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মনে করছে, গাজায় যুদ্ধবন্ধ এবং জিম্মিদের মুক্তির জন্য কাতারের মধ্যস্থতা অপরিহার্য। তাই যুক্তরাষ্ট্র এখন তেল আবিব ও দোহার মধ্যকার উত্তেজনা হ্রাসে কাজ করছে, যাতে আলোচনার পুনরারম্ভ নিশ্চিত করা যায়। লেবাননের দক্ষিণে আবারও হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে হামলা চালালো ইসরায়েল। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনী আবারও হিজবুল্লাহর সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে। তাদের দাবি, হিজবুল্লাহ যাতে ওই এলাকায় নিজেদের পুনর্গঠন করতে না পারে সেজন্যই অভিযান চালানো হয়েছে। গত বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় এক বছরেরও বেশি সময় ধরে যুদ্ধবিরতি হয়েছিল। তবে যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েল নিয়মিতভাবে হিজবুল্লাহকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। বৃহস্পতিবার হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, অনির্দিষ্টভাবে হামলা চালানো হয়েছে। আগে তারা জানিয়েছিল, হিজবুল্লাহ সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হবে, কারণ গোষ্ঠীটি এলাকায় কার্যক্রম পুনর্গঠনে অবৈধ প্রচেষ্টা চালাচ্ছে। এছাড়া ইসরায়েল পাঁচটি গ্রামের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার জন্য সতর্ক করেছে। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা এনএনএ নিশ্চিত করেছে, ওই এলাকায় হামলা হয়েছে এবং এতে সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। লেবাননের প্রধানমন্ত্রী নোয়াফ সালাম বলেন, বাসিন্দাদের সরিয়ে নেওয়ার সতর্কতা আন্তর্জাতিক শান্তি প্রচেষ্টা পরিপন্থী। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, লেবানন সরকার শত্রুতা বন্ধে প্রতিশ্রুতিবদ্ধ এবং দুই হাজার ছয় সালে হিজবুল্লাহ ইসরায়েল সংঘাতের অবসান ঘটানো জাতিসংঘের প্রস্তাব বাস্তবায়ন নিশ্চিত করতে আলোচনায় যুক্ত হয়েছে। লেবাননের সেনাবাহিনী সতর্ক করে বলেছে, ইসরায়েলি হামলা ও সীমালঙ্ঘন দক্ষিণে তাদের সেনা মোতায়েনকে বাধাগ্রস্ত করতে পারে এবং লিটানি নদীর দক্ষিণে হিজবুল্লাহ সশস্ত্র উপস্থিতি শেষ করার পরিকল্পনার বাস্তবায়ন ব্যাহত করতে পারে। তেহরানে ইরান রাশিয়ার চুক্তি, আটটি নতুন পারমাণবিক স্থাপনা নির্মাণের পরিকল্পনা। ইরান ও রাশিয়া তেহরানে আটটি নতুন পারমাণবিক স্থাপনা নির্মাণের জন্য চুক্তি করতে যাচ্ছে। সোমবার বাইশে সেপ্টেম্বর ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজ এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পরমাণু মন্ত্রণালয়ের প্রধান মোহাম্মদ ইসলামী মস্কো পৌঁছেছেন। তিনি তেহরানে আটটি পারমাণবিক স্থাপনা নির্মাণের বিষয়ে রাশিয়ার সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তি করবেন। ইরান এমন এক সময় চুক্তি করতে যাচ্ছে যখন জাতিসংঘ পারমাণবিক কর্মসূচির কারণে তেহরানের উপর নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে। শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ইরানের উপর থেকে স্থায়ীভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের একটি প্রস্তাবনা প্রত্যাখ্যান করেছে। প্রস্তাবনাটি রাশিয়া চীন উপস্থাপন করেছিল, তবে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির তীব্র বিরোধিতা করেছে এবং নতুন নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছে। ইউরোপীয় দেশগুলোর অভিযোগ, ইরান দুই হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তি মান্য করছে না। ওই চুক্তিটি তেহরানকে পারমাণবিক কর্মসূচি থেকে বিরত রাখতে করা হয়েছিল। তবে ইরান তার পারমাণবিক কর্মসূচি প্রসারণের দাবিকে অস্বীকার করেছে। অন্যদিকে রাশিয়া ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে সমর্থন করছে। এবং খাইবার পাখতুনখোয়ায় পাকিস্তানি বিমান হামলা, নারী শিশুসহ নিহত ত্রিশ, আতঙ্কের ছবি ভাইরাল। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া প্রদেশে পাকিস্তানি বিমান বাহিনীর বোমা হামলায় নারী ও শিশুসহ কমপক্ষে ত্রিশ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার বাইশে সেপ্টেম্বর রাত দুইটার দিকে এই ভয়াবহ হামলার ঘটনা ঘটে। পাকিস্তানের যুদ্ধবিমানগুলো গ্রামটির উপর টানা আটটি এল এস সিক্স বোমা নিক্ষেপ করে। এতে ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটে। এনডিটিভি জানিয়েছে, নিহতরা সবাই বেসামরিক নাগরিক। স্থানীয় গণমাধ্যম বলছে, বহু মানুষ আহত হয়েছেন, যদিও তাদের সঠিক অবস্থার তথ্য পাওয়া যায়নি। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি জঙ্গিরা হামলার মূল লক্ষ্যবস্তু ছিল। হামলার পর প্রকাশিত ছবি ও ভিডিওতে দেখা গেছে, শিশুসহ নিহতদের দেহ চারপাশে ছড়িয়ে আছে। উদ্ধারকারী দল ধ্বংসস্তূপের নিচে মৃতদেহ খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। ফলে নিহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। খাইবার পাখতুনখোয়ার অতীতে বহু সন্ত্রাস বিরোধী অভিযান চালানো হয়েছে।
যেখানে অসংখ্য বেসামরিক লোক প্রাণ হারিয়েছেন। এবছরের জন্য অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক বিবৃতিতে বলেছে, প্রদেশে বারবার চালানো ড্রোন হামলা পাকিস্তানের বেসামরিক জনগণের জীবন নিয়ে গভীর অবহেলার প্রমাণ। খাইবার পাখতুনখোয়া পুলিশের তথ্য অনুযায়ী এই বছরের জানুয়ারি থেকে আগস্টের মধ্যপ্রদেশে ছয়শো পাঁচটি সন্ত্রাসী ঘটনা ঘটেছে। এর মধ্যে কমপক্ষে একশো আটত্রিশ জন বেসামরিক নাগরিক এবং উনআশি জন পাকিস্তানি পুলিশ সদস্য নিহত হয়েছেন। শুধু আগস্ট মাসে একশো উনত্রিশটি ঘটনা রেকর্ড করা হয়েছে, যেখানে ছয়জন পাকিস্তানি সেনা, আধা সামরিক ফেডারেল কনস্টেবল নিহত হয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।